আচ্ছা শুভ, আমার একটা বিড়াল ছিল, এর ইংলিশ কি?
এটা তো স্যার আমি জানি।
তাই?
I was a cat.
I was a cat.
Yes sir.
Are you sure?
Yes, sir.
হ্যাঁ sir.
I was a cat মানে হচ্ছে আমি একটা বিড়াল ছিলাম। তোমার কপাল ভালো যে বলি নাই যে আমার একটা গরু ছিল। কিন্তু মাই ডিয়ার্স, এরকম ভুলটা কিন্তু আমরা অনেকেই করি যখন মালিকানা অর্থে ছিল বুঝাবো, অর্থাৎ ফার্স্টে আমরা হ্যাড নিব, হ্যাড মানে ছিল, হ্যাঁ, আর পরিচয় অবস্থা অবস্থান হলে ওয়াজ ওয়ার বসাবো।
জি। ছিল।
তাহলে আমার একটা বিড়াল ছিল, এর ইংলিশ হবে I had a cat. কি হবে?
I had a cat.
আর যদি I was a cat বলি তাহলে সে নিজেই হয়ে যাবে।
নিজেই হয়ে যাবে।
কথা ক্লিয়ার?
Yes sir.
ওকে, তাহলে আজকে থেকে এরকম বলা যাবে না।
না না।
তাহলে আমার একটা গরু ছিল কি হবে? I I had a cow.
I had a cow. Cow.
Clear?
Yes sir.
তাহলে আমার একটা স্বপ্ন ছিল,
I had a dream.
Dream. আমার একটা বাড়ি ছিল, Right, বুঝেছি।
I had a house.
আর Was were কখন বসাবো?
Yes sir.
বললাম আমি একজন শিক্ষক ছিলাম, তাহলে কি বলবো?
I was a teacher.
এইবার ওয়াজ ওয়ার বসাবেন। ক্লিয়ার?
Yes sir.
তাহলে সে একজন ছাত্র ছিল,
He was a student sir.
আমি একজন ডাক্তার ছিলাম, Doctor.
I was a doctor.
Clear?
Yes sir.
হ্যাঁ, ওকে মাই ডিয়ার্স, বুঝেছি। আপনারা বলবেন আমার একটা গাড়ি ছিল এবং আমি একজন চালক ছিলাম।